নমস্কার, SPEN চ্যানেলে আপনাকে স্বাগত। এই মুহূর্তে সামনে বেঙ্গল সুপার লিগ, পাঁচতারা হোটেলে হইচই করে দলের নাম ঘোষণা করা হয়েছে, কোচের নাম ঘোষণা করা হয়েছে। আমরা দেখেছি আয়োজকদের তরফে দুজন কর্তা উড়ে গিয়েছেন জার্মানিতে। সেখানে বসে লোথার ম্যাথিউসকে নিয়ে তারা ঘোষণা করেছেন টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার ম্যাথাউস আসবেন। এই টুর্নামেন্টটি অ্যাকচুয়ালি আইএফএর, তারা ওই সংশ্লিষ্ট সংস্থাকে বরাত দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, সংশ্লিষ্ট যে সংস্থাতেই বেঙ্গল সুপার লিগের বরাত পেয়েছেন তার একজন শীর্ষকর্তা নামে দিল্লিতে একটি বিশেষ ব্যাপারে একটি মামলা রুজু হয়েছে। সেটা বছর তিনেক আগেকার পুরনো মামলা, কিন্তু সেটাকে নতুন করে নড়ে চড়ে উঠেছে। কতটা ইমেজ আইএফএর বাড়ল সেটা নিয়ে এরকম প্রশ্ন রয়েছে। তার চেয়ে একটা বড় প্রশ্ন রয়েছে, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের নতুন সংবিধান লাগু হওয়ার পর আইএফএর ফের পদাধিকারী পদে চার চারজন কর্মকর্তা কি আদৌ থাকতে পারবেন? নতুন সংবিধানের পাঁচের তিন ধারায় কিন্তু স্পষ্ট বলা আছে, সত্তর বছরের পর অল ইন্ডিয়া ফুটবল সংস্থায় কেউ থাকতে পারবেন না, সত্তর বছর। এই নতুন সংবিধান চালু করা হবে তিরিশে অক্টোবরের মধ্যে। অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে চালু করতে হবে। সুপ্রিম কোর্ট তার জন্য রায় দিয়েছে এবং সুপ্রিম কোর্টের কাছে দুটি ধারা পরিবর্তনের জন্য all India football federation appeal করেছে। স্পেশাল জেনারেল বডির মিটিং ডেকে এই সংবিধান পাশ করানো হয়েছে। এই সংবিধান অনুযায়ী বর্তমান পদাধিকারীরা নির্দিষ্ট সময় বা আগামী বছরের আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত থাকবেন, তারপরে এই সংবিধান হিসেবেই হবে নির্বাচন। কিন্তু পাশাপাশি বলা হয়েছে যে সংশ্লিষ্ট রাজ্য সংস্থাগুলোকেও এই নতুন সংবিধান মেনে চলতে হবে। যদিও রাজ্য সংস্থাগুলির তরফে একটা কোর্ট একটা কোর্ট কেস রয়েছে, সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, কিন্তু সেই কোর্ট কেসের কিনারা হলে এই নতুন সংবিধান কি মাস্ট রাজ্য সংস্থাগুলিতে, সেটা নিয়ে ধোঁয়াশা আছে। কিন্তু ধোঁয়াশা থাকলেও যেটা দেখা যাচ্ছে, এই নতুন সংবিধান যদি রাজ্য সংস্থাগুলির ক্ষেত্রেও প্রযোজ্য হয়, এবং সেটাই স্বাভাবিক, সেরকমই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে সেরকমই কিন্তু বলা আছে যে মাদার বডি যে সংবিধান, সেই সংবিধানটাকে ফলো করতে হবে বিভিন্ন অ্যাফিলিয়েটেড ইউনিটে।
সেক্ষেত্রে কিন্তু আইএফএর সভাপতি হিসেবে অজিত ব্যানার্জি থাকা সম্ভব নয়, তার বয়স ইতিমধ্যেই সত্তর অতিক্রান্ত। থাকতে পারবেন না কোষাধ্যক্ষ সুফল রঞ্জন গিরি, তিনিও অনেক দিন সাত আট বছর আগে সত্তরের গণ্ডি পার করেছেন। আর অন্যতম ভাইস প্রেসিডেন্ট দিলীপ নারায়ণ সাহা, যিনি একটা বিরল নজির করেছেন সম্প্রতি, দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে শিল্ড ফাইনালের দিন উদ্বৃত্ত প্যাকেট নিয়ে গিয়েছিলেন কোনো একটা নির্দিষ্ট হসপিটালে। সে কেন গিয়েছিলেন সেটা নিয়েও প্রশ্ন আছে, তবুও তিনি কাজটা দারুণ করেছেন। তিনিও কিন্তু থাকতে পারবেন না, তার বয়স কিন্তু আশি পেরিয়ে গেছে। এবার যেটা বলা আছে এই সংবিধানে যে এই আইএফএতে বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে কর্তা হিসেবে, পদাধিকারী হিসেবে কেউ আছেন, কিন্তু তার ব্লাড রিলেশনের নিকট আত্মীয় স্বজনের মধ্যে কেউ থাকতে পারবেন না। অতএব জয় দত্ত বা অনির্বাণ দত্ত, গোটা ময়দান ওকে জয় বলেই আদর করে ডাকে, যদি সচিব থাকেন তবে IFA চেয়ারম্যান পদে সুব্রত দত্ত, আমাদের সকলের প্রিয় বাপিদা, তিনি থাকতে পারবেন না, টেকনিক্যালি পারবেন না। আমি বলছি না যে এই সংবিধান যেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন চালু করতে চাইছে সেটা রাজ্য সংস্থার ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য কিনা তা নিয়ে একটা কোর্ট কেস পেন্ডিং আছে, তাই জন্য কিছুদিন সময় হয়তো পাওয়া যাবে, তারপরে কিন্তু প্রশ্নটা উঠবেই। আর সুব্রত দত্ত চেয়ারম্যান পদে থাকতে পারবেন না। ইতিমধ্যে সুব্রত দত্ত আইএফএর সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত। প্রথমে তিনি IFA তে রিপ্রেজেন্টেশন হিসেবে আসেন জজ টেলিগ্রাফ থেকে, সেটা কোনো ফ্যাক্টর নয়। এরপরে তিনি কোষাধ্যক্ষ হয়েছিলেন দু হাজার দুই সালে, দু হাজার তিন থেকে সাত সাল পর্যন্ত তিনি সচিব পদে ছিলেন। আর এরপরে উৎপল গাঙ্গুলি যখন বারো বছর টানা তিন দফায় IFA সচিব পদে কাজ চালিয়েছেন, তখন সভাপতির নাম সুব্রত দত্ত। এরপরে আঠারো সালে অজিত ব্যানার্জি বলেন আমি সভাপতি হব। তখন ময়দানে যারা দণ্ডমুক্তের কর্তা, লেসলি ক্লডিয়াস ক্লাবে, একটি ক্লাবে শান্তি মিটিং হয়েছিল, সেখানে অজিত ব্যানার্জিকে সভাপতি হিসেবে অ্যাকোমোডেট করা হলো এবং আমরা কি দেখলাম, নতুন পদ সৃষ্টি হলো চেয়ারম্যান হিসেবে সুব্রত দত্তর। হওয়াটা খুব দরকার ছিল, কারণ সুব্রত দত্ত তখন senior vice president All India Football ফেডারেশনে, এটা আঠারো সালের কথা। দু হাজার কুড়ি সালে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনে নির্বাচন হওয়ার কথা। প্রফুল্ল প্যাটেলের পর সুব্রত দত্তের একটা প্রবল সম্ভাবনা ছিল সভাপতি হওয়ার। কল্যাণ চৌবে মামলা টামলা করে ঢোকার চেষ্টা করছেন, কিন্তু এতটা জোরালোভাবে তার সম্ভাবনা ছিল না। সে রাজনৈতিক কারণে কল্যাণবাবু ওই জায়গায় এসেছেন, সে আমরা সবাই জানি, যদিও তার কোনো পূর্বতন কোনো অভিজ্ঞতা ছিল না এবং তিনি কীভাবে ফেডারেশন চালাচ্ছেন, কতটা ডামাডোলের মধ্যে ফেডারেশন আছে আমরা সকলেই দেখতে পাচ্ছি। কিন্তু এক্ষেত্রে যে সুব্রতবাবু যে দীর্ঘ দুই সাল থেকে রয়েছেন, বিভিন্নভাবে থেকেছেন, কখনো কোষাধ্যক্ষ, সচিব, সভাপতি, চেয়ারম্যান, তিনিও কি আর কন্টিনিউ করতে পারবেন? আমাদের নজর থাকবে সেই দিকে। অনেক কটা ব্যাপার কিন্তু রয়েছে সামনে। বেঙ্গল সুপার লিগ, আমরা কামনা করি এরকম একটা টুর্নামেন্টের সাফল্য, কিন্তু পাশাপাশি এই কতগুলো জিনিস, ফ্যাক্টরগুলো কিন্তু উঠে আসছে। দেখুন, ময়দানে ভবিষ্যতে কি হতে চলেছে সেটা বলা একজন সাংবাদিকের কাজ। আমি সেই কাজটি করলাম। আমি বলছি না যে এক্ষুনি এই যেমন চারজন কর্মকর্তা চেঞ্জ হয়ে যাবে, এক দেড় মাসের মধ্যে সম্পূর্ণ নতুন বডি আসবে। হ্যাঁ, ঘটনা হলো এইগুলো কিন্তু ভবিষ্যতে হতে চলেছে, ইস্যুগুলো হবে, এবং এই এইগুলো নিয়ে যদি কোনো ক্লাব আদালতের দ্বারস্থ হয়, আমি অন্তত অবাক হব না। অলরেডি চাঁদনির তরফ থেকে একটি চিঠিও আইএফএতে দেওয়া হয়েছে এই ব্যাপারগুলো নিয়ে, এই ইস্যুগুলোকে একদম পিন পয়েন্ট করে। এটা এখনও ফ্লুইড স্টেজে আছে, এটা চলছে, ভবিষ্যতে কি হয় আমাদের চোখ থাকবে। এই ভিডিওটি করার জন্য আমি অনেকের বিষ নজরে পড়তে পারি, তাতে আমার কোনো এসে যায় না, কিন্তু যেটা খবর, খবরটা তো সামনে রাখতে হবে। খবরটা মেরুদণ্ড সোজা রেখে খবর করাটাই আমার কাজ এবং সেটা আমি করলাম।